আমরা সম্প্রতি দেখছি পশ্চিমবাংলায় বিজেপি, সিপিএম, গদি মিডিয়া কিছুটা আতঙ্কে আছে। সেটা হচ্ছে অনুব্রত মন্ডল, অর্থাৎ বীরভূমের বাঘ ছাড়া পেয়েছে, খাঁচা থেকে বেরিয়েছে, এবং সেটা নিয়ে দেখছি বিভিন্ন মিডিয়াতে এখন একটা চাপা আতঙ্ক মানে বিজেপির মধ্যে।
একদম একদম।
কারণ অনেকে বলছে যে শুভেন্দু অধিকারী এরকম ধরে ধরে বিভিন্ন হাই প্রোফাইল কিংবা যার এলাকায় বিশাল প্রতিপত্তি রয়েছে বা রাজনৈতিক ক্ষমতা রয়েছে, জনসমর্থন রয়েছে, সেরকম লোকেদেরকে টার্গেট করে তাদেরকে জেলে পড়ার একটা চক্রান্ত শুরু করেছিল শুভেন্দু, তারই শিকার হচ্ছে অনুব্রত মণ্ডল। তো সেখানে দাঁড়িয়ে এই যে এখন জেল থেকে বেরিয়েছেন এবং এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো চার্জশিট বা তথ্য প্রমাণ দিতে পারেনি, অনেকে বলছেন যে এবার শুভেন্দু এই কারণেই গত কয়েকদিনে এখনো জোরালোভাবে অনুব্রতর বিরুদ্ধে কোথাও কিন্তু সেইভাবে কিছু বলেনি। তো কি মনে হচ্ছে, এটা এবার কি এর পাল্টা কিছু অ্যাকশন হতে পারে? বা কারণ সেইভাবে কিন্তু কর্মী বাহিনী সোশ্যাল মিডিয়ায় সেরকম ধরনের লেখা আসছে, এবার কিন্তু খেলা হবে কিংবা আপ কেয়া হোগা তেরা কালিয়া, মানে এরকম ধরনের বিভিন্ন ডায়লগ আসছে যে অনুব্রত মন্ডল ফিরে এসছে, এবার অনুব্রত মন্ডল শুভেন্দুকে টাইট করবে বা বিজেপিকে টাইট করবে।
না, বিষয়টা কি বলুন তো, যে কথাটা আপনি বললেন যে বাঘ কিন্তু চলে এসছে, এবার বিষয়টা হয়েছে শুভেন্দু অধিকারী হয়তো এখনো কোনো কথাটা বলছে না এই কারণেই, কারণ উনি বুঝে গেছেন যে উনি যে আহতটা করেছিলেন বাঘটার গায়ে, যে ক্ষতটা উনি দিয়েছেন, সেই এবার কিন্তু ক্ষতওয়ালা বাঘ কিন্তু আর একটু বেশি হিংস্র হয়ে ওঠে, জানেন তো। তো সেই একটা বড় কারণেই হয়তো শুভেন্দু অধিকারী নিজের গলাটা একটু, কণ্ঠটা একটু কম করেই কথা বলছেন বা এই বিষয়ে আলাদা করে কোনো কথা বলছেন না। কারণ বিষয়টা হচ্ছে যে এই এবার যদি বীরভূমে খেলা হয়, শুভেন্দু অধিকারীর কিন্তু সেই জায়গাটায় আবার কোনো কথা বলা বা বক্তব্য রাখাটা কিন্তু একটু দায়ের হয়ে উঠবে, জানেন তো। এবং সেই জন্যই শুভেন্দু অধিকারীর কণ্ঠস্বরটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে এতটা কম।
এখানে একটা জিনিস, শুভেন্দু অধিকারীর যেই এজেন্সি পলিটিক্স পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারীর নির্দেশেই চলে আর কি, যার যার নাম বলে ঠিক দুদিন পরে একদিন পরে তার বাড়িতে ইডি সিবিআই যায়, মানে ফলে ইডির অধিকর্তা হয়ে গেছেন শুভেন্দু অধিকারী।
হুম হুম হুম। একদম একদম একদম।
তো বকলমে যে এজেন্সি পলিটিক্সকে লেলিয়ে দিয়ে সারা ভারতবর্ষে বিরোধীদের দমন করার বিজেপির যে চক্রান্ত, সেই চক্রান্ত পশ্চিমবাংলা আমদানি করেছে শুভেন্দু অধিকারী। তাতে বিজেপির তো উল্টে ক্ষতি হলো, মানে শুভেন্দুর কারণেই, কারণ ইমেজটা তো খারাপ হচ্ছে।
হ্যাঁ, শুভেন্দুর কারণে আমার মনে হয় না যে বিজেপির আজকের দিনে দাঁড়িয়ে কোনো লাভ হয়েছে। কারণ আমি স্পষ্ট একটা কথা বলছি, শুভেন্দু অধিকারী যখন গোটা বিষয়ে বিজেপির একটা দায়িত্বভার নেয় বা বিরোধী দলনেতা হিসেবে যখন প্রকাশ পায় বাংলাতে, তার পরবর্তীতে বাংলায় যে বিজেপি কোনো নিজের ঠাঁই গাড়তে পেরেছে বলে আমার মনে হয় না। একটু আপনি এই জিনিসটা যদি একটু রিকল করে দেখেন দীপক দা, তুমিও এই জিনিসটা স্পষ্ট বুঝতে পারবে যে শুভেন্দু অধিকারীর আসার পরে কিন্তু বিজেপির একটু শনির দশায় চলতে শুরু করে দিয়েছে।
দিলীপ ঘোষ পর্যন্ত তাও মোটামুটি ছিল।
দিলীপ ঘোষ পর্যন্ত তাও ছিল, মানে সেই ক্ষেত্রে হয়তো দিলীপ দার হাতে হয়তো শনির দশাটা সেরকম স্ট্রং ছিল না, বুঝতে পারছো তো। কিন্তু শুভেন্দু অধিকারীর হাতে হয়তো শনির দশাটা এতটাই স্ট্রং যে ওনার শনির দশাটা গোটা বিজেপির মানে পার্টিটার উপরই রিফ্লেক্ট হচ্ছে।
আমি শুভেন্দু অধিকারীর পরিকল্পনা সন্দেশখালী ষড়যন্ত্র, তারপরে যতগুলো করেছে প্রত্যেকটাই তো ফ্লপ।
হ্যাঁ, হুম, এবং শুধু ফ্লপ নয়, এই যে জিনিসগুলো ওনারা করছে, এইটা যখন সাধারণ মানুষরা বুঝে যাচ্ছে না, যেমন আমি যদি আবারও অনুব্রতদার দিকটা আমি আবার ফিরে যাই, অনুব্রতদাকে যখন দীপক তুমি হয়তো দেখেছো যে অনুব্রতদা যখন ফিরলো তখন কিন্তু একটা বিশাল সংখ্যক মিডিয়া তাকে কভার করেছিল। শুধুমাত্র মিডিয়া নয়, সেখানে লোকজন যে দাদা তুমি ফিরে এসছো, গুরুদেব তুমি ফিরে এসছো, এই হ্যাঁ How how করে কাঁদছিল।
how how করে কাঁদছিল অনেকে দেখছিলাম।
এবং এই জিনিসটা স্পষ্ট যে সেখানে দাঁড়িয়ে কিন্তু অনুব্রতদা একটা আবেগ, এই আবেগের জায়গাটাতে শুভেন্দু অধিকারী নোংরামি দিয়ে জিনিসটা নষ্ট করার চেষ্টা করেছিল, একটা অপবাদ দিয়ে তাকে জেলে ঢোকানোর চেষ্টা হয়েছিল। শুধুমাত্র তাদের হাতে ইডি এবং সিবিআই আছে বলে সেটা বিভিন্নভাবে ইউজ করে সেই জিনিসটাকে কিভাবে নামানো যাবে, তাদের একটা ফেম নষ্ট করা যাবে, তাকে ডিফেম করা যাবে, সেটার পূর্ণ প্রচেষ্টা ছিল শুভেন্দু অধিকারী। এবং কিছু ক্ষেত্রে উনি সক্ষম হয়েছিলেন, কিন্তু পূর্ণ ক্ষেত্রে নয়। এবং এটাতে কি হয়েছে, ওনার কিছু ক্ষেত্রটা সক্ষম হওয়াটা এবং পূর্ণ ক্ষেত্রে সক্ষম না হওয়াটা আজকের দিনে দাঁড়িয়ে বাংলার লোকজনদের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে যে গোটা বিষয়টাই কিন্তু একটা নাটক, একটা ভঙ্গিমা, এবং গোটা বিষয়টাতেই ওনারা শুধুমাত্র একটা ডিফেম করার প্রচেষ্টায় ছিলেন, ওর থেকে বেশি কিছু নয়।
এবার একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা দেখছি কলতান দাশগুপ্ত সিপিএম নেতা, সে ডাক্তারদের উপরে হামলা করার একটা ষড়যন্ত্রে গ্রেপ্তার হলো।
হুম
তারপরে জামিন পাওয়ার পরে রীতিমতো ফুলমালা দিয়ে আবির খেলে তাদেরকে বাইরে আনা হলো।
হুম
অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আমরা দেখলাম দীর্ঘদিন জেলে আটকে রেখেও তথ্য প্রমাণের অভাবে ছেড়ে দিতে হলো।
হুম
কিন্তু তারপরেও সিপিএম এর মীনাক্ষী বলুন কি দীপ্সিতা বলুন বা বিজেপির মানে সিপিএম এর যত উঠতি সব তরুণ তুর্কি নেতারা আছেন, তারা রীতিমতো গদগদ যে বিপ্লবী ছাড়া পেয়েছেন কলতান, আর ইয়ে হচ্ছে গরুচোর অনুব্রত, প্রমাণিত না হওয়ার পরেও
হ্যাঁ হুম হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে সিপিএম আজকের দিনে শূন্য একটা কারণ আছে জানেন তো, ওইটা হচ্ছে সিপিএম এর হিপোক্রিসির জন্য। সিপিএম বরাবরই, অর্থাৎ আমি আপনাকে আরেকটা উদাহরণ তুলে ধরছি, সেটা হচ্ছে গরিবদের পাশে থাকার জন্য যে প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেইগুলো যদি সিপিএম জমানায় ওদের করার ক্ষমতা হয়নি সর্বপ্রথম, যদি হতো তাহলে সেই জিনিসটা মানবদরদি হতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেই জিনিসটা আর মানবদরদির ক্ষেত্রে আর রাখেনি ওরা, সেই জিনিসটাকেও ভিক্ষা ভাতা যেভাবে ছোট করা সম্ভব সেইভাবে করেছে।
ভিক্ষা মুক্তবঙ্গ
আচ্ছা, আমি আবারও আরেকটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চটি পরে বলে বা আমরা ওনার দল করি বলে আমাদেরকে চটি চাটা বলা হয়। আচ্ছা, চটিটা তো সাধারণ মানুষরাই পরে বলে আমি মনে করি, চটি বাড়িতেও পরে এবং চটি is very comfortable, জানেন তো।
বাড়িতেও অনেকে
তো চটি এমন একটা গুণ আছে, চটির একটা গুণ আছে, ভারী গুণ আছে, সেটা হচ্ছে বৃষ্টি, কাদা, জল বা অত্যন্ত তীব্র রোদ্দুরকেও কিন্তু চটি ঠিক ম্যানেজ করে নিতে পারে।
যে জিনিসটা হয়তো বুট পারে না। এবং সেই কারণেই আজকের দিনে দাঁড়িয়ে যখন বন্যাটাও হয়েছে, সেখানেও কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে না। আজকের দিনে দাঁড়িয়ে যখন বন্যা হচ্ছে, বিভিন্ন যারা আজকের দিনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গোটা আরজিকর বিষয়টাকে নিয়ে মনিটাইজ করার চেষ্টা করেছে, আমি স্পষ্ট ভাষায় বলছি, শুধুমাত্র রিচটা বেশি পাচ্ছি বলে বা একটা ফ্লোতে যাচ্ছে বলে নিজেদের প্রোফাইলগুলোকে মনিটাইজ করার চেষ্টা করেছে বা এই গোটা বিষয়টাকে নিজের আরেকটু ফেম কুড়ানোর চেষ্টা করেছে। আজকের দিনে দাঁড়িয়ে বন্যার সময় কেউ পাশে নেই, জানেন তো, কিন্তু যারা আছে সেটা কিন্তু সেই চটি চাটা জাতগুলোই আছে, এবং এইটা হচ্ছে চটি চাটাদের গুণ। আরেকটা যেটা আপনি বললেন, আমি সরে গেছিলাম কথাটা থেকে, সেটা হচ্ছে কলতান। কলতানের যে গোটা বিষয়টা, যে ভয়েস ক্লিপটা ফাঁস হয়েছিল, সেটা কুণালদা যে জিনিসটা পাঠিয়েছিল এবং তার পরবর্তীতে যে গোটা বিষয়টা পুলিশ তদন্ত করে এবং তারা স্পষ্ট হয় যে এই ভয়েস ক্লিপটার থেকে একটা নোংরামি, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পূর্ণ প্রচেষ্টা করছে ওরা, এবং তার পরবর্তীতেই তো তাকে গ্রেফতার করা হয়েছিল। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে 14 তারিখের রাত্রিবেলা যেই ঘটনাটা ঘটে, সেই ভয়েস ক্লিপটা যখন প্রকাশ পায়, তার পরবর্তীতে আমাদের, শুধুমাত্র আমাদের কেন, প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে যায় যে গোটা বিষয়টাই শুধুমাত্র রাজ্য সরকারের ঘাড়ের উপর গোটা দায়ভারটা ফেলানোর জন্যই করা হয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমি ঘেন্না করি যে একটা দল এবং তাদের প্রতিনিধিরা কিভাবে আরজিকরের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে নিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থের দিকে নিয়ে যাচ্ছে, এবং সেই জিনিসটাই ওরা করেছে। পরবর্তীতে যখন স্বাস্থ্য ভবনের সামনে এই কর্মসূচিটা হচ্ছিল, সেখানেও এই নোংরামি সৃষ্টি করার পূর্ণ প্রচেষ্টা ওদের এই কারণে ছিল।
কিন্তু এটা করে তো তারা বলছে না সে বিপ্লবী, বিশাল বড়, তাকে আবির খেলেও তো ও ছিল, দেখলাম কোর্ট থেকে বেরোনোর সময় আবির টাবির দিয়ে মালা ফালা পরিয়ে গাড়িতে করে বর বউয়ের মতো সাজিয়ে নিয়ে চলে যাচ্ছে। বিষয়টা হচ্ছে কিন্তু উল্টো দিকে দেখছি তে এটা করার পরে একটা ষড়যন্ত্র, হামলার ষড়যন্ত্র করলো, অর্থাৎ একজন সন্ত্রাসবাদী সে হয়ে গেল বিপ্লবী। আর যার উপর গরু চোরের অপবাদ দিয়ে দীর্ঘ প্রায় 2 বছর জেল খাটানো হলো, সে অনুব্রত, তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ না সত্ত্বেও তাকে গরুচোর সাজিয়ে এখনো বলা হচ্ছে গরুচোর।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ওটাই বলতে চাইছি। আপনার হয়তো মনে আছে যে বিজেপির সময় একটা জিনিস হয়েছিল যে একটা রেপিস্টকে গলায় মালা দিয়ে কিন্তু তারা সম্বোধন করে বাইরে বের করে নিয়ে গেছিলেন। শুধুমাত্র গলায় মালা দেওয়া হচ্ছে বলে বা সম্বোধন করা হচ্ছে বলে সে কিন্তু মানে ওই কালপিট থেকে আবার সাধু পুরুষ হয়ে যায় না। আজকের দিনে দাঁড়িয়ে অনুব্রতদার কথা যদি আমি বলি, অনুব্রতদা যেইভাবে বেরিয়ে এসছে এবং যেইভাবে মানুষরা তাদেরকে, সাধারণ মানুষ, আমি আবারও বলতে চাইছি, তারা কোনো দলের সমর্থক নয়, সাধারণ মানুষ তাকে যেইভাবে আগলে নিয়েছে, সেই জিনিসটা কলতানের ক্ষেত্রে কি হচ্ছে, কলতান একটা অভিযোগে অভিযুক্ত হয়েছেন এবং তার পরবর্তীতে সেই সিপিএম বা ডিওয়াইএফআই এর কিছু নেতৃত্বরা তাদেরকে দেখিয়ে, বিশাল সুপুরুষ দেখিয়ে তাদেরকে কাঁধে করে নিয়ে বের করে নিয়ে আসছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে যারা, ধরো একটা গ্রুপ যদি কোনো বাজে কাজের সাথে যুক্ত হয়, সেই বাজে কাজের লিডার যদি ধরা পড়ে, সেই পরবর্তীতে যদি সেই লিডার ছাড়া পায়, সেই বাজে বাজে কাজের সাথে জড়িত প্রত্যেকটা গ্রুপের মেম্বার কিন্তু তাদেরকে কাঁধে করেই বের করে। আমি এই জিনিসটা ডিস্টিংশন আবার এই জন্য করছি, কারণ অনুব্রতদার জায়গায় সাধারণ মানুষরা ছিলেন, কলতানের জায়গায় তার গ্রুপের মেম্বাররা ছিল, এটাই পার্থক্য।